আমরা অনেকে মনে করি যে মাথায় টুপি দিলেই মনে হয় ইমানদার হওয়া যায়, দাড়ি রাখলে মনে হয় ইমানদার হওয়া যায়, পাঞ্জাবি পরলে মনে হয় ইমানদার হওয়া যায়, মাঝে মধ্যে একটু নামাজ কালাম পড়লে মনে হয় ইমানদার হওয়া যায়। এমন চিন্তা আমাদের মাথায় আসে না নাই? সামান্য স্বার্থের জন্য, অর্থের জন্য, ক্ষমতার জন্য ইমান বিক্রি করতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করি না। কথা বলুন ঠিক কিনা? এক কাপ চায়ের জন্য আমরা ইমান বিক্রি করি, সামান্য ক্ষমতার জন্য আমরা ইমান বিক্রি করি। কারণ ইমান কি, ইমান কাহাকে বলে, ইমানের গুরুত্ব কি, তাৎপর্য কি, সিগনিফিক্যান্স কি, এটা আমরা আজও পর্যন্ত উপলব্ধি করতে পারি নাই। ইমানের গুরুত্ব বুঝেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইমানের গুরুত্ব বুঝে ইমানের ওপর অবিচল থাকার কারণে নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ হয়েছিল, কিন্তু ইমান থেকে বিন্দুমাত্র দূরে সরে যান নাই। ইমানের ওপর অবিচল থাকার কারণে হযরত মূসা আলাইহিস সালামকে ফেরাউন কয়েকবার নিজ মাতৃভূমি ছাড়তে বাধ্য করেছিল, কিন্তু ইমান থেকে বিন্দুমাত্র দূরে সরে যান নাই। ইমানের ওপর অবিচল থাকার কারণে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জুলুম নির্যাতনের স্টিমরোলার চালানো হয়েছে, কিন্তু ইমান থেকে বিন্দুমাত্র দূরে সরে যান নাই। ইমানের ওপর অবিচল থাকার কারণে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দশটি বছর কারাগার বরণ করতে হয়েছিল, কিন্তু ইমান থেকে বিন্দুমাত্র দূরে সরে যান নাই। ইমানের ওপর অবিচল থাকার কারণে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে তেরোটি বছর জালিমরা বন্দী করে কারাগারে জুলুম ও নির্যাতনের স্টিমরোলার চালিয়েছে, কিন্তু জালিমদের নিকটে এক সেকেন্ডের জন্য মস্তক অবনত করে নাই। কথা বলুন ঠিক কিনা? কারণ তারা ইমানের গুরুত্ব বুঝেছে, ইমানের তাৎপর্য বুঝেছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওই আল্লাহর প্রতি ঈমান আনবে, রাসূলের প্রতি ঈমান আনবে, পরকালের প্রতি ঈমান আনবে, পরকালীন জীবনে জাগতিক জীবনের হিসাব নিকাশ দেওয়াকে বিশ্বাস করে ঈমান আনবে, সে দুনিয়াতে কখনো চুরি করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না, মানুষ হত্যা করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, মানুষের হক নষ্ট করবে না। কিন্তু যারা এই সমস্ত অন্যায় অপকর্ম করে নিজেকে ইমানদার বলে পরিচয় দেয়, এরা কখনো ইমানদার হতে পারে না। আজকে আমরা ইমান কি, কি কাজ করলে ইমানদার হওয়া যায়, কোন কাজটি করলে ইমান চলে যায়, এই জিনিসটা আমরা জানি না। কথা বলুন ঠিক কিনা? আমরা অনেকে মনে করি যে মাথায় টুপি দিলেই মনে হয় ইমানদার হওয়া যায়, দাড়ি রাখলে মনে হয় ইমানদার হওয়া যায়, পাঞ্জাবি পরলে মনে হয় ইমানদার হওয়া যায়, মাঝে মধ্যে একটু নামাজ কালাম পড়লে মনে হয় ইমানদার হওয়া যায়। এমন চিন্তা আমাদের মাথায় আসে না নাই?
লক্ষ্য করুন মুসলমানদের প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দুই নম্বর সূরা এক নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন সূরা বাকারা আট নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার আর আসতে বলেন। আল্লাহু আকবার বললে কি কষ্ট হয়? আমরা যখন ফুটবল খেলা দেখি অথবা ক্রিকেট খেলা দেখি, এই খেলা দেখার সময় যার পক্ষ থেকে গোল হয় আমরা আনন্দ সহকারে বলি গোল অথবা সিক্স, মনে হয় একটা কবুল হজের সব পাওয়া যায়। সব আছে কি? কিন্তু যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত শোনার পরে আনন্দ চিত্তে খুশি হয়ে একবার আল্লাহু আকবার বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করিয়ে দেবে। তাহলে যতবার কোরআনুল কারীম তেলাওয়াত হবে ততবার আল্লাহু আকবার বলতে রাজি আছি তো? বলেন আল্লাহু আকবার। লক্ষ্য করুন মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামিনান নাস, সমাজে এমন এক শ্রেণীর মানুষ রয়েছে, মাইয়াকুলু, তারা বলেন আমান্না বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছি। এরা ঈমানওয়ালা ব্যক্তিদের মতো মাথায় টুপি দেয়, মুখে দাড়ি রাখে, গায়ে পাঞ্জাবি পরে, মাঝে মধ্যে নামাজও পড়ে। ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে গোলাম, এরা কিন্তু ঈমান, এরা কিন্তু ঈমানদার নয়, এরা হলো টাটকা মুনাফিক। এরা নিজেদের স্বার্থ হাসিলের জন্য, ক্ষমতার আসনে বসার জন্য নিজেকে ইমানদার পরিচয় দিয়ে মানুষকে ধোঁকা দেয়। এরা হলো টাটকা মুনাফিক। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? আছে মানে এখানে খোঁজ করলেও বের হতেও পারে। সম্মানিত বন্ধুগণ, আমি আমার দেশে অনেক সময় লক্ষ্য করে দেখেছি কিছু লোক চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, জিনাবে বিচারে লিপ্ত হয়ে মানুষ হত্যা করে, মানুষের সম্পদ লুটপাট করে, মাঝে মধ্যে সাদা টুপি সাদা পাঞ্জাবি পরে নিজেকে ইমানদার পরিচয় দিয়ে জাতির সামনে দরবেশ সাজার চেষ্টা করেছে। কথা বলুন ঠিক কিনা? আমি ওই সমস্ত ভণ্ড মুসলমানদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আঠাশে অক্টোবর লাঠি আর বৈঠা নিয়ে দিবালোকে প্রকাশ্যভাবে মানুষকে সাপের মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, যারা পিলখানায় প্রায় চুয়াত্তর জন সেনা কর্মকর্তাকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, যারা পাঁচই মে শাপলা চত্বরে রাতের অন্ধকারে নির্বিচারে গুলি করে হাজার হাজার আলেম ওলামাকে হত্যা করেছে, যারা বিগত ষোলোটি বছরে বন্দুক যুদ্ধের নামে প্রায় দুই হাজার মানুষকে ক্রস ফায়ারে হত্যা করেছে, যারা মানবতা বিরোধী মিথ্যা অপবাদ দিয়ে কাদের মোল্লা কামরুজ্জামান নিজামী মুজাহিদকে ফাঁসির রশিদে ঝুলিয়েছে, যারা সতেরোই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত তরুণ যুবক কোমলমতি ছাত্রদের উপর গণহত্যা চালিয়েছে, ওয়াল্লাহি আল্লাহর কসম মুসলমান, ওরা যদি নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা করুক না কেন, ওরা হলো জাতীয় মুনাফিক, ওরা কখনো ইমানদার হতে পারে না, পারে না, পারে না। কারণ ইমানদারের বৈশিষ্ট্য এটা নয় যে তুমি নিজেকে ইমানদার পরিচয় দিবা আর অন্যায় অপকর্মে লিপ্ত হবা, এটা কি ইমানদারের পরিচয়? সম্মানিত বন্ধুগণ, আমি যদি বলি যে আমি একজন ডাক্তার, এই ডাক্তার বললে অবশ্যই আমাকে মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে এবং রোগীর সেবা করার মাধ্যমে প্রমাণিত হবে যে আমি একজন ডাক্তার, ঠিক কি না? আমি যদি বলি আমি একজন উকিল, তাহলে অবশ্যই ল নিয়ে, আইন নিয়ে আমাকে পড়াশোনা করতে হবে এবং কোর্টে গিয়ে কাজের মাধ্যমে সেটা প্রমাণ করতে হবে আমি একজন উকিল। তাহলে আমি একজন ইমানদার এ কথা বললেই কি ইমানদার হওয়া যাবে? সেটা প্রমাণ করার দরকার আছে না নাই? লক্ষ্য করুন মুসলমান, সুনান ইবনে মাজাহ পঁয়ষট্টি নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, قال رسول صلى الله عليه وسلم الإيمان بالله والإقرار باللسان وتصديق بالقلب والعمل بالأركان। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান আনার শর্ত হলো তিনটি। কয়টি? আরো জোরে, জোর হলো না? ঈমান আনার শর্ত হলো তিনটি। এক নম্বর হলো ওয়াল ইকরারু বিল লিসানি, মুখ দিয়ে স্বীকৃতি দেয়া। আপনি আল্লাহর প্রতি ঈমান এনেছেন, রাসূলের প্রতি ঈমান এনেছেন, পরকালের প্রতি ঈমান এনেছেন, এটা মুখ দিয়ে স্বীকৃতি দিতে হবে। মুখে স্বীকৃতি দিলেই শুধু আপনি ঈমানদার হতে পারবেন না। ওয়া তাসদীকুন বিল কলবি, অন্তর থেকে মনে প্রাণে সেটাকে বিশ্বাস করতে হবে। মনে প্রাণে বিশ্বাস করলে আপনি ঈমানদার হতে পারবেন না। ওয়াল আমালু বিল আরকান, কোরআন সুন্নাহ আমলের মাধ্যমে সেটা আপনাকে প্রমাণ করার দরকার আছে না নাই? সম্মানিত বন্ধুগণ, আমরা জানি কংক্রিট তৈরি করার জন্য চারটি উপাদানের প্রয়োজন হয়। কয়টি? চারটি উপাদানের প্রয়োজন হয়, ইট, বালি, সিমেন্ট, পানি। এই চারটি উপাদানের যদি কোনো একটি উপাদান আপনি বাদ দেন তাহলে কি কংক্রিট তৈরি হবে? তাহলে চারটি উপাদানের কোনো একটি উপাদান বাদ দিলে যেমন কংক্রিট তৈরি হয় না, ঠিক তেমনি ভাবে ঈমান আনার যে তিনটা শর্ত রয়েছে, কন্ডিশন রয়েছে, এই তিনটা কন্ডিশনের একটা কন্ডিশন বাদ দিলে আপনি ঈমানদার হতে পারবেন না। কথা বলুন ঠিক কি না? সম্মানিত বন্ধুগণ, আমরা জানি আবহাওয়া পরিমাপ করার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার, দুধ পরীক্ষা করার যন্ত্রের নাম হচ্ছে ল্যাক্টোমিটার, জ্বর পরিমাপ করার যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। ইমান পরিমাপ করার একটা হাদিস আছে, সেটা কি বলবো? এই হাদিসের মাধ্যমে ইমানটা মাপা যাবে। ইমান মাপার দরকার আছে না নাই? লক্ষ্য করুন মুসলমান, সহিহ তারগীব গ্রন্থ এক হাজার সাতশত উনচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, ইন্না রাজুলা সাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল ঈমান ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। এক সাহাবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান কাহাকে বলে, ঈমান কি, কখন বুঝবো যে আমি ঈমানদার, আমার ভেতরে ঈমান আছে? ক্বালা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা, যখন কোনো ভালো কাজ করলে অথবা দেখলে তোমার মনের মধ্যে আনন্দ লাগবে, ভালো লাগবে, তুমি অনুপ্রাণিত হবে। আর যখন কোনো মন্দ কাজ করলে অথবা দেখলে তুমি কষ্ট পাবে, অনুশোচনা করবে, তখন বুঝবে ফাংতা মুমিনু, তুমি ইমানদার, তোমার ভেতরে ইমান আছে। সম্মানিত বন্ধুগণ, আজকে আমাদেরকে ভালো কাজ করতেও ভালো লাগে, খারাপ কাজ করতেও ভালো লাগে, কথা বলুন ঠিক কিনা? আজকে আমাদেরকে কোরআন শুনতে ভালো লাগে, এই জন্য কোরআন শুনতে এসেছি, তাফসীর শোনার জন্য এসেছি। কিন্তু যদি এই জায়গায় গানের প্যান্ডেল তৈরি করা হয় সেখানেও আমরা যাই, কথা বলুন ঠিক কিনা? কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যদি ভালো কাজ আপনার ভালো লাগে আর মন্দ কাজ আপনাকে খারাপ লাগে, তখনই বুঝবেন যে আপনি ইমানদার। কিন্তু আজকে আমাদেরকে ভালো কাজও ভালো লাগে, মন্দ কাজও ভালো লাগে, বুঝতে হবে আপনার ইমানের মধ্যে ভেজাল আছে না না।
আজকে সমাজে অসংখ্য মানুষ নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে ধোঁকাবাজি করে, নামাজ পড়ে মানুষের হক নষ্ট করে। এরকম লোক আছে না নাই? তাহলে একজন ইমানদার তার দ্বারা এই সমস্ত কাজ করা সম্ভব না। এই সমস্ত কাজ করলো মানে তার ইমানের মধ্যে ভেজাল আছে। আজকে আমরা ইমানের গুরুত্ব বোঝার না বোঝার কারণে সামান্য স্বার্থের জন্য, অর্থের জন্য, ক্ষমতার জন্য ইমান বিক্রি করতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করি না। কথা বলুন ঠিক কিনা? এক কাপ চায়ের জন্য আমরা ইমান বিক্রি করি, সামান্য ক্ষমতার জন্য আমরা ইমান বিক্রি করি। কারণ ইমান কি, ইমান কাহাকে বলে, ইমানের গুরুত্ব কি, তাৎপর্য কি, সিগনিফিক্যান্স কি, এটা আমরা আজও পর্যন্ত উপলব্ধি করতে পারি নাই। ইমানের গুরুত্ব বুঝেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইমানের গুরুত্ব বুঝে ইমানের ওপর অবিচল থাকার কারণে নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ হয়েছিল, কিন্তু ইমান থেকে বিন্দুমাত্র দূরে সরে যান নাই। ইমানের ওপর অবিচল থাকার কারণে হযরত মূসা আলাইহিস সালামকে ফেরাউন কয়েকবার নিজ মাতৃভূমি ছাড়তে বাধ্য করেছিল, কিন্তু ইমান থেকে বিন্দুমাত্র দূরে সরে যান নাই। ইমানের ওপর অবিচল থাকার কারণে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জুলুম নির্যাতনের স্টিমরোলার চালানো হয়েছে, কিন্তু ইমান থেকে বিন্দুমাত্র দূরে সরে যান নাই। ইমানের ওপর অবিচল থাকার কারণে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দশটি বছর কারাগার বরণ করতে হয়েছিল, কিন্তু ইমান থেকে বিন্দুমাত্র দূরে সরে যান নাই। ইমানের ওপর অবিচল থাকার কারণে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে তেরোটি বছর জালিমরা বন্দী করে কারাগারে জুলুম ও নির্যাতনের স্টিমরোলার চালিয়েছে, কিন্তু জালিমদের নিকটে এক সেকেন্ডের জন্য মস্তক অবনত করে নাই। কথা বলুন ঠিক কিনা? কারণ তারা ইমানের গুরুত্ব বুঝেছে, ইমানের তাৎপর্য বুঝেছে। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা বুঝি না বলে আমাদের কাছে ইমানের কোনো মূল্য নেই। সম্মানিত বন্ধুগণের জন্য তাফসীরের মধ্যে মুফাসসিরে কিরাম লিখেছেন, যার তাওহীদ এবং ঈমান সম্পর্কে যত জ্ঞান মজবুত হবে, ঈমান যতটুকু বুঝতে পারবে, অনুধাবন করতে পারবে, সে তত মানসিক এবং প্রশান্তি লাভ করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি মানসিকভাবে প্রশান্তি পেতে চাই, তাওহীদ, আল্লাহর পরিচয় এবং ঈমান সম্পর্কে জানার দরকার আছে না নাই?